আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আসছি আমাদের এক আন্টির বাসায় দাওয়াতে। উনি কুরবানির গরুর মাংস দিয়ে আমাদের দাওয়াত দিয়েছে। তো এটা আসলে খুবই প্রেশিয়াস এবং আমরা লাকি বলবো, because বিদেশি মাটিতে আমরা কুরবানির মাংস খেতে পারবো, আলহামদুলিল্লাহ। এই যে আন্টি অ্যারেঞ্জ করেছে পোলাও, ফিশ, চিকেন, এটা একটা ফিশ এবং হচ্ছে কুরবানির গরুর মাংস যেটা বলছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সেই সৌভাগ্য দিলেন যে আমরা কুরবানির মাংস খেতে পারবো। আল্লাহর কাছে লাখ কোটি শুক্রিয়া। তো আমাদের জন্য দোয়া করবেন। আসলে সত্যি কথা বলতে যারা বিদেশে থাকে তাদের জন্য এটা আসলে খুবই সৌভাগ্যের ব্যাপার কুরবানির মাংস পাওয়া বা কুরবানির মাংস খাওয়া, because এখানে আসলে এত ইজি না, অ্যাভেলেবেল না, সেজন্য। যাক, আমি এখন খাওয়া শুরু করবো। তো দোয়া রাখবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।